বেকিং জগতে পা দেওয়ার পর থেকেই জানতে পারলাম যে বেকিংয়ের জিনিসের শেখার কোনো শেষ নেই, জানার কোনো শেষ নেই। যতই কাজ করবা ততই অভিজ্ঞতা বাড়বে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম ব্লগের নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব জাস্ট দুইটা ডিম দিয়ে কিভাবে এক পাউন্ড চকলেট কেক তৈরি করা যায় সেই রেসিপিটাই। এখানে প্রথমে আমি এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা, অবশ্যই কিন্তু ময়দা ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে দিয়ে দেবো এখানে বেকিং পাউডার এক টেবিল চামচ। এবার দিয়ে দেবো এখানে কোকো পাউডার তিন টেবিল চামচ। সাথে যাচ্ছে এখানে এই কয়টা উপকরণকে খুব ভালো করে মিশিয়ে রাখবো। এখানে কিন্তু আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি এক টেবিল চামচের মতো, এটা স্কিপ হয়ে গেছে। এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিচ্ছি। সাথে নিয়ে নিচ্ছি ভেঙে দুইটা ডিম, দুইটা ডিম ভেঙে খুব ভালো করে এবার এর সাথে দিয়ে দিব আমি চিনি। চিনি আর ডিমটাকে একেবারে দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু আমি দিয়েছি এক কাপ থেকেই সামান্য কম। তোমরা চাইলে এক কাপ পুরা দিতে পারো বা আরও হাফ কাপ করে দিতে পারো, মিষ্টি যে যেমন খেতে চাও সে তেমনভাবে দিয়ে দিবা। এবার আমি চিনিটা ডিমটাকে জাস্ট চিনিটা গলা পর্যন্ত, এটাকে ফোম করি নাই, জাস্ট চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করেছি। এরপরে আমি তেলটা দিয়ে এখানে আরও দুই সেকেন্ডের মতো বা পাঁচ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, মানে তেলটা মিশে যাওয়া পর্যন্ত বিট করে নিয়েছি। বিট করা হয়ে গেলে এ পর্যায়ে আমি ভ্যানিলা, মানে এখানে তোমরা যে ইমালশন ব্যবহার করবা, যে চকলেট বানাবা, আমি এখানে চকলেট কেক বানাচ্ছি এই জন্য চকলেট ইমালশন দিয়ে দিলাম। এবার যে আগে থেকে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম একটা চালনিতে নিয়ে নিলাম, এটাকে আমি দুই তিনবারে অ্যাড করে দেবো। এটাকে একবারে দেওয়ার চেষ্টা করবা না, দুই তিনবারে দিলেই ভালো হবে। আর এটা আমি বিটার দিয়েই আর কি বিট করে নিয়েছি, তোমরা চাইলে স্প্যাচুলা দিয়ে হাতেই এটাকে মাখিয়ে নিতে পারো। আমার মনে হয় পাউন্ড কেকে কখনো এত প্রয়োজন হয় না যে স্প্যাচুলা দিয়ে মিশাইতে হবে, এটা বিটার দিয়ে মিশালেও হয়। স্পঞ্জ কেকগুলো হচ্ছে খুব সাবধানতার সাথে মিশাইতে হয়, যেহেতু ফোম বানাইতে হয়, এটা তো আমি আর ফোম বানাইনি। এই তো যাই হোক হয়ে গেছে। আর কনসিস্টেন্সিটা কেমন হয়েছে অবশ্যই দেখতে পেরেছো। আর এটাকে আমি দিয়ে দিলাম, খুব ভালো করে ট্যাপ করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এর উপরে বাদাম টাদাম কিছু দিয়ে দিতে পারো। এই তো এবার এই যে আমি এটা কিন্তু চুলায় বেক করে দিচ্ছি, ওভেন ছাড়া চুলায় বেক করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার গরিবের ওভেন বলতে পারো। যাই হোক গরিবের ওভেনে দেখো কি দারুণভাবে বেক হয়ে গেছে, মাশাল্লাহ। তোমরাও একেবারে ওভেন ছাড়া চুলায় এইভাবেই করে নিতে পারো। চুলার হিটটা কিন্তু একেবারে আমার পাতিল ছুঁই ছুঁই অবস্থায় ছিল, পাতিল ছুঁই না, পাতিল ছুঁয়ে যায়নি, এই অবস্থায় ছিল। এটাকে নামিয়ে আমি কাট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, আর উপরের কালারটাও কিন্তু দারুণ হয়েছে। আর চকলেট কেক তো এই জন্য কালারটাই মাশাল্লাহ ভালো এসেছে। যাই হোক তোমরা এভাবে ঝটপট করে বানিয়ে নেবা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবা, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবা, অন্য কেউ দেখার সুযোগ করে দিবা। আল্লাহ হাফিজ।